হয়ে যাবে। যদি গলত থাকে, যদি অশুদ্ধ থাকে, তাহলেও সহি হয়ে যাবে। এই জন্য আগামী 18ই মে রবিবার ইনশাআল্লাহ এখানে বেশ চালু হবে রাত্রেবেলা বাদ এশা। আপনারা যাহারাই পড়তে ইচ্ছুক আছেন, একেবারে সম্পূর্ণ ফ্রি। এখানে ভর্তি হলে বা এখানে পড়লে টাকা দিতে হবে এমন কোনো বিষয় না। ফাউন্ডেশন থেকে বলা হয়েছে একেবারে সম্পূর্ণ ফ্রি। আপনারা যেই বই দিয়ে পড়বেন তারা সেই বইও আপনাদেরকে দিয়ে যাবেন। এই জন্য যারা ইচ্ছুক আছেন, একটু ফরম আমাদেরকে দেওয়া হয়েছে, এই ফরমের মাধ্যমে বই আসবে। যারা পড়ার ইচ্ছা আছে তো আমরা ফরমটা নিয়ে পূরণ করে আমরা ইনশাআল্লাহ দিব। তো এই জন্য বলা হয়েছে, যদি আপনি আর আমি যদি দুনিয়াতে কোরআন শিক্ষায় শিক্ষিত হই, আমি শিখলাম না, কিন্তু আমার পোলাপান, আমার ছেলে মেয়ে, আমার সন্তান, আমার নাতি শিখল, তারপরও আমার কবরের মধ্যে সওয়াব যাবে কি যাবে না? এইখানে পড়ার মাধ্যমে, এই বয়স্কদের কোরআন শিক্ষায় পড়ার মাধ্যমে একটা বিষয় আপনাকে জোরালোভাবে শেখানো হবে। এটা সবার স্বপ্ন থাকে যে আমার ছেলে, আমার বাবা, আমার ভাই, আমার অমুক, আমার আত্মীয় স্বজন আমার জানাজা নামাজ পড়াবে। এই বেসের ভিতরে, এই শিক্ষার মধ্যে আপনাকেও জানাজার নামাজ কিভাবে পড়তে হয়, দোয়া কালাম যা আছে সব আপনাকে শিখায় দেওয়া হবে। এই জন্য আমরা যারা ইচ্ছুক আছি, অবশ্যই অবশ্যই আপনার ফায়দা হবে, আপনার ফায়দা হবে। এই জন্য আমরা যারা পড়ার ইচ্ছা আছে আমার কাছ থেকে ফর্ম নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আলোচনা করতেছিলাম কোরআনের দিকে তাকাইলেও সওয়াব, কোরআনকে মহাব্বত করলেও সওয়াব, কোরআন যে ধারণ করছে তার সাথে মহাব্বত রাখলেও সওয়াব। কথা বলেন ঠিক কিনা? আলেম হাফেজ কোরআন, কোরআন ধারণ করেছে, আমার সম্পর্ক হাফেজ কোরআনের সাথে, আমার সম্পর্ক আলেমের সাথে, তাহলে আপনার আমার যে সম্পর্ক থাকা হলো এর কারণে আপনার আমার সওয়াব। এই জন্য মুহতারাম হাজরিন, কোরআনের মহত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। পাশাপাশি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, দুনিয়ার ভিতরে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিখলো এবং অপরকে শিখাইল, এবং যে ব্যক্তি শিখলো এবং অপরকে শিখাইল। আমি শিখছি, আপনাকে শিখাইলাম, আপনি আর আমি দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় উত্তম মানুষ। দুনিয়ার ভিতরে আপনি আর আমি উত্তম মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষকে বড় সুন্দর করে বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার মাখলুকাত থেকে মানুষকে সুন্দর করে বানানোর একটা কারণ, এই মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়ার 56 নম্বর আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে মানুষ এবং জিনকে আমি বানাইলাম একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্যে।